আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আর একটি নতুন ব্লগ ভিডিওতে, ব্লগ নাম্বার থার্টি নাইন। তো আমরা আজ এসে পড়েছি বগুড়া জেলাতে। আমরা যাব বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার চাপিলাপাড়া গ্রামে। তো দর্শক, আমিও ঘুরবো এবং আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি যমুনা সেতুর উপরে। এটা হলো যমুনা নদী। বাংলাদেশের বিখ্যাত নদীর মধ্যে একটি হলো যমুনা নদী। তো আমরা যাচ্ছি বগুড়া, এখন আমরা আছি সিরাজগঞ্জে। তো সিরাজগঞ্জ পার হয়ে তারপর যেতে হবে বগুড়াতে।
বাগানে তোমার নাম ও গো প্রিয় মুহাম্মদ, তাসবিমালায় তোমার নাম হৃদয় দোলে সারাক্ষণ। মন বাগানে তোমার নাম ও গো প্রিয় মুহাম্মদ, তাসবিমালায় তোমার নাম হৃদয় দোলে সারাক্ষণ। তোমার প্রেমে মেতে থাকি, হৃদয় মাঝে তবু ছবি আঁকি, তোমারই নামে জুই চামেলি সুরভি ছড়ায়। মুস্তফা ইয়া মুস্তফা সাইয়্যিদুল মুরসালিন, মুস্তফা ইয়া মুস্তফা।
আজকে হলো ছয়ই নভেম্বর বুধবার। আমরা ফজরের নামাজ পড়ে হাঁটতে বেরোইছি গ্রামটা দেখার জন্য। তো গ্রামটা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আমাদের যে সামনে দেখতে পাচ্ছেন যে রিজু ভাই এবং তার সামনে হলো মাওলানা দিদারি সাহেব। তো এখানে একটি বড় পুকুর আছে, পুকুরের নামটি হলো বান্দির পুকুর। এখানে পাঙ্গাস মাছ চাষ করা হয়। তো আমরা হাঁটতে বেরোইছি, খুবই সুন্দর মাশাআল্লাহ গ্রামের পরিবেশ। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ধান ক্ষেতের দিকে। তো ধান ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। আর বগুড়াতে তো খালি ধান ক্ষেত আর ধান ক্ষেত, মানে গ্রাম অঞ্চলের সাইডে বিশাল বড় বড় ধান ক্ষেত আর কি। আপনারা ধান ক্ষেত দেখতে পারবেন সুন্দর। আর আমরা যাচ্ছি মরিচের ক্ষেতের দিকে। তো আপনারা এই যে মরিচের ক্ষেত দেখতে পাচ্ছেন, অনেক মরিচ চাষ করা হয় বগুড়া জেলায়। বেশিরভাগ আমার জানা মতে ধান বেশি চাষ করা হয়, ধান, আলু, সরিষা, মরিচ। তো সকালবেলা হাঁটতে খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। ফজরের নামাজের পর
বাদশা তুমি মনের পাড়ায় ঘুমিয়ে আছো মদিনায়, জাহেল পেল জ্ঞানের আলো সবই তোমার উসিলায়। বাদশা তুমি মনের পাড়ায় ঘুমিয়ে আছো মদিনায়।
আমরা এক পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এসে আরেক পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি।
তো গ্রামটা খুবই সুন্দর আর সকালের আবহাওয়াটা খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ। আমার আরেকটি বিষয় ভালো লেগেছে, সেটা আমি একটু পর বলতেছি। তো আমি যেহেতু বগুড়াতে জীবনের প্রথম আসছি, সেহেতু আমি বলতেছি যে মাদ্রাসার ভিতরে প্রবেশ করি, একটু দেখে আসি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসাটা খুবই বড় মাঠ।
মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন, মুস্তাফা ইয়া মুস্তাফা।
গ্রামে গিয়ে আমার যে বিষয়টা খুবই ভালো লেগেছে যে ফজরের নামাজের পর মানে ফজর ওয়াক্তের দিকে গ্রামের মহিলা বলেন, ছোট্ট বাচ্চা বলেন এবং বৃদ্ধ বয়স্ক লোক বলেন, সবাই ঘুম থেকে উঠে যায়। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং গ্রামের যে সেই আগের ঐতিহ্যবাহী কথাগুলো মানে মনে পড়ে যাচ্ছে বারবার এই গ্রামে এসে। তো দর্শক, আপনারা এই যে পাঙ্গাস মাছগুলো দেখতে পাচ্ছেন, পাঙ্গাস মাছের পোনা, এগুলো খুবই লাড়াচাড়া করতেছে। আর এটা হলো পুকুর, বিশাল বড় পুকুর। এটা হলো রিজু ভাইদের বাসা। তো আমরা এই বাড়িতে ছিলাম দু রাত। তো গ্রামের পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের গাজীপুরেও তো এরকম ছিল বহু কয়েক বছর আগে, তো এখন তো আর সেটা দেখা যায় না, কিন্তু বগুড়ায় এই গ্রামে আসলে আপনারা সেটা দেখতে পাবেন, গ্রামের যে সৌন্দর্য পরিবেশ মাশাআল্লাহ। তো আমরা এখন বগুড়া শহরে ঘোরার জন্য রওনা দিয়েছি। আমরা বগুড়া সাতমাথা যাব, তারপর মমিন একটি পার্ক আছে, বগুড়ার সবচেয়ে জনপ্রিয় একটি পার্ক, রিসোর্ট রিসোর্ট তো ওই রিসোর্টে ঘুরতে যাব, তারপর বগুড়ার দই কিনে বাসায় ফিরবো। দর্শক, আপনারা আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন যে গ্রামের ভিতরে একটি মাত্র রাস্তা, চিপা রাস্তা, আর দুই পাশে ধান ক্ষেত আর ধান ক্ষেত। যেদিকে চোখ যাবে মনে করেন যে ধান ক্ষেত আর ধান ক্ষেতেই আপনি দেখতে পাবেন। এই দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর। আর এলো আরেকটি বিষয় যে কৃষকরা কাঁধের উপর ধান ই করে নিয়ে যাচ্ছে, এটা তো আর অনেক কয়েক বছর আগে আমাদের গাজীপুরে দেখা যেত, বাট এখন আর দেখা যায় না ওরকম ভাবে। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম সাতমাথা বগুড়াতে। খুবই জনপ্রিয় একটি জায়গা বগুড়ার সাতমাথা, আপনারা অনেকেই চিনেন, আপনাদের জানার কথা। তো আমরা সাতমাথায় এসে পড়েছি। তো সাতমাথার একটি ভিডিও না করলেই নয়।
তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক।
তো আমরা সাতমাথা থেকে সরাসরি চলে আসলাম মমিন রিসোর্টে। তো আমরা ভিতরে প্রবেশ করব, আপনাদের দেখাবো। তো আমি মমিনে গিয়ে কিন্তু লাইভে গিয়েছিলাম, তো আপনারা অনেকেই দেখেছেন। তো জায়গাটা খুবই সুন্দর মাশাআল্লাহ। যেমন এখানে আসলে মনে হবে যে আমি বিদেশে চলে আসছি, এরকম একটি জায়গা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ আল্লাহ।
তো দর্শক, এই ছিল বগুড়াতে ঘোরাঘুরি। তো আমি আরও অনেক জায়গায় ঘুরেছি, ভিডিও করেছি, বাট সব ভিডিও তো আর একসাথে দেওয়া যায় না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। সেজন্য আমি নেক্সট ভিডিওতে দিব মমিন রিসোর্ট সম্পর্কে এবং বগুড়ার বিখ্যাত দই সম্পর্কে আমি ভিডিও দিব ইনশাআল্লাহ। আর আমি বগুড়াতে ছিলাম দু রাত দুদিন, বিকেলে রওনা দিয়েছি বগুড়ার উদ্দেশ্যে পাঁচ তারিখে এবং সাত তারিখ বিকেলে রওনা দিয়েছি গাজীপুরের উদ্দেশ্যে। তো গ্রামটি খুবই সুন্দর, বগুড়া জেলাটি খুবই সুন্দর মাশাআল্লাহ, এবং গ্রামের মানুষগুলো খুবই ভালো, খুবই আত্মীয় পরায়ণ মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং তাদের জন্য দোয়া রইল। তো দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।